আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। Welcome to APNADER ELECTRONICS। তো এই জায়গায় দশ ইঞ্চি একটি থ্রি ওয়ে সেট দেখতে পাচ্ছেন। তো আমারই একজন কাস্টমার, উনি অনলাইনের থেকে যেভাবে আমরা কাজগুলো করি, পেজে শেয়ার করি, যেভাবে আপনারা কাজগুলো দেন, ঠিক একইভাবে ভাইও আমার কাছে এই স্পিকারের ক্যাবিনেটগুলো রেডি করতে দেয়। থ্রি ওয়ে সেট আপ, উনি আসলে আগের যেই গানগুলো আছে এগুলো শুনতে একটু পছন্দ করে। তো ক্যাবিনেটগুলো করা হয়েছে আঠেরো এম এম এর এ গ্রেড এমডিএফ বোর্ড দিয়ে, আর উপরে ওয়াটারপ্রুফ পেপার করা হয়েছে, খুব হেভি, আপনারা দেখতে পাচ্ছেন, ফিনিশিংটাও দেখতে পাচ্ছেন। তো কর্নারগুলো রাউন্ড করা হয়েছে। আর এইদিকে মেন যে স্পিকারটা, এটা দশ ইঞ্চি একটা স্পিকার। তো এই স্পিকার যদি আপনারা চান বা ভিডিও দেখার আগে দাম কত, তারপরে কমেন্টে জিজ্ঞাসা করেন ভাই দাম কত, প্রাইস কত, আসলে পূর্ণাঙ্গ ভিডিওটা দেখবেন যে আমরা ভিডিওতে কি বলতে চাচ্ছি বা ভিডিওর মূল বিষয়টা কি, আসলে এটা বোঝার চেষ্টা করবেন। তো যাই হোক, আমি সেট আপটা একবারে সংক্ষেপে আপনাদেরকে দেখিয়ে দিই। এইদিকে দশ ইঞ্চি একটা স্পিকার ব্যবহার করা হয়েছে, আর এইদিকে কনজার্টের ছয় ইঞ্চি একটা মিড রেঞ্জ এবং একটি টুইটার দেখতে পাচ্ছেন। মূল এই জায়গায় যা কিছু দেখতে পাচ্ছেন এটা ভাই আমাকে কালেক্ট করে দিয়েছে। তো এইদিকে কিন্তু আরেকটা স্পিকার আছে, এটা একটু ভিন্ন রকম। তো মোটামুটি সাউন্ড প্রায় একটু উনিশ বিশ, আঠেরো বিশ না উনিশ আর বিশ চলে। তো এরকম যেরকম এইদিকে থ্রি ওয়ে একটা দেখালাম, তো সেম এইদিকেও এরকম থ্রি ওয়ে। আর স্পিকারের সামনের জন্য এই যে কাপড় দিয়ে নেট করা হয়েছে, এটা একটা মানে অনেকটা Vintage লুকে করা হয়েছে। তো আমরা আসলে আপনাদের কাছে এই প্রশ্ন করি যে কাজগুলো কেমন লেগেছে বা মডেলগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। তো ইনশাল্লাহ আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলো বানাবেন, মানে জানাবেন। আর এই ধরনের সেট যারা করতে চাচ্ছেন, তো আমাদের কাজের প্রথম যেই নিয়মটা থাকে সেটা হচ্ছে আপনারা সময় দিতে হবে। আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আমরা বলতে পারবো ভালো কোয়ালিটির কাজ পারবেন, কোয়ালিটি সম্পূর্ণ কাজ পাবেন। আমরা চেষ্টা করি প্রপার টিউন করে আসলে ক্যাবিনেটগুলো তৈরি করতে, যাতে সাউন্ড কোয়ালিটিগুলো ঠিক থাকে। এটাতে থ্রি ওয়ে ক্রস ওভার ব্যবহার করা হয়েছে। যেহেতু ফিটিং করা, আমি ভিতরের দিকটা দেখাতে পাচ্ছি না। ভাইরা অলরেডি আমার সাথেই আছেন, ওনারা অনেকক্ষণ গান শুনলো, আমিও শুনলাম। আমিও একজন সঙ্গীত প্রেমী মানুষ, ওই পারপাসে আমার কিন্তু এই লাইনে আসা। তো যারা বানাতে চাচ্ছেন এই ভিডিওটা দেখার পরে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের রেকমেন্ডগুলো বলবেন, ওই রেকমেন্ড হিসাবে কিন্তু আমরা আপনাদেরকে স্পিকারের ক্যাবিনেট বা এই ধরনের ফুল সেট আপ এমপ্লিফায়ার সহকারে বানিয়ে দিব।
তো যাই হোক, আমি ভাইয়ের ফেসটা নিব না, হ্যাঁ ভাই এখন কথা বলবেন, আপনারা একটু শুনবেন। আসলে সরাসরি আমি তেমন সবাই উপস্থাপনা বা মতামত নিই না, যেহেতু আজকে আমি বাসায় আছি, বাহিরের অনেক নয়েজ আর ভাইয়েরাও ঘেমে ভিজে যাচ্ছে, আমি ভিডিও করার জন্য ফ্যানটাও কিন্তু বন্ধ রাখছি। তো সংক্ষেপে ভিডিওটা শেষ করে দিব। যদি জানার কিছু থাকে বা এই ধরনের কোনো সেট যদি আপনাদের প্রয়োজন হয় আমাদেরকে অবশ্যই সময় দিতে হবে। আর APNADER ELECTRONICS মানেই কিন্তু আপডেট আপডেট নতুন কোনো কিছু আপনারা দেখতে পারবেন। তবে আপনারা যদি আমাদেরকে একটু সময় দেন, আমরা ইনশাল্লাহ আপনাদের কাজগুলো সুন্দর করে করে দিতে পারবো। বর্তমানে কিন্তু আমি কারোর নাম উল্লেখ করব না, অনেক ধরনের প্রতিষ্ঠান আছে যারা কিন্তু স্পিকারের ক্যাবিনেটগুলো তৈরি করে, স্পিকারের ক্যাবিনেটগুলো তৈরি করে, কিন্তু স্পিকারের ক্যাবিনেট যে একটা প্রপার ক্যালকুলেশন থাকে, স্পিকারের যে টিএস প্যারামিটার হিসাবে ক্যাবিনেট তৈরি হয়, ওইভাবে কিন্তু তৈরি করে না। মানে ফার্নিচারের মতো, আপনি ঘরের একটা ফার্নিচার বানালেন, মডেল বানালেন, দেখতে সুন্দর লাগলো, এই সাউন্ড কোয়ালিটির একটা ব্যাপার আছে। তা যাই হোক, আমি ভাইরা ফেয়ার বলবেন, ভাই আপনারা ফেয়ার বলবেন যে আসলে আপনারা সাউন্ড কোয়ালিটি তো শুনলেন, মানে আপনাদের কাছে কেমন লাগছে?
ধন্যবাদ ইব্রাহিম ভাই। সবচাইতে বড় কথা, আমি যখন প্রথমে ইব্রাহিম ভাইয়ের একটি কাজ অনলাইনে ফেসবুকের মাধ্যমে দেখি, তখন আসলে ওটা দেখেই আমি এটার প্রতি আকৃষ্ট হয়েছি। আমার কাছে একটি আমেরিকান রেসপন্স এবং একটি ইন্ডিয়ান নিপ্পন দশ ইঞ্চি স্পিকার থাকার কারণে আমি নতুন করে স্পিকারগুলো আর ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে কালেক্ট করিনি। আমি ইব্রাহিম ভাইয়ের সাথে কথা বলার পর ইব্রাহিম ভাই আমাকে স্পষ্ট ভাষায় যে কথাগুলো বলেছিল তার মধ্যে একটা হচ্ছে, ইব্রাহিম ভাইকে এই কাজের জন্য কোনো দ্রুত বা তাড়া দেয়া যাবে না, ইব্রাহিম ভাই নিজের মতো করে কাজ করবে। আমি সেই সময়টা ইব্রাহিম ভাইকে দিয়েছিলাম। আর একটা লম্বা সময়ের পরে এইটা যখন এখন আজ আমি ডেলিভারি নিতে আসি, সবচাইতে বড় কথা হচ্ছে ইব্রাহিম ভাইয়ের আন্তরিকতা এবং তার নিজস্ব কাজের ধরন, যেটা হয়তো বাজারের থেকে একটু ব্যতিক্রম। তো এইটা দেখে আসলে এখন আমার কাছে এত ভালো লেগেছে। এইটার পেছনে যদি একটু বেশি পরিশ্রম করতে হয় সেটাও অবশ্যই ইব্রাহিম ভাই করেছে। তো আপনারা যারা এই ধরনের কাজে ইন্টারেস্টেড এবং যারা গান শুনতে পছন্দ করেন, যদি আপনারা খুব ভালো সাউন্ড চান এবং ভালো ডিজাইনের কাজ চান, তাহলে আমিও আপনাদেরকে বলবো আপনারা একটু সময় নিয়ে ইব্রাহিম ভাইয়ের কাজ দেখেন এবং আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ইব্রাহিম ভাইকে জানান। অবশ্যই ইব্রাহিম ভাই আমাদের চাহিদার বাইরে গিয়েও তার নিজস্ব ডিজাইনে ভালো কিছু আমাদেরকে ডেলিভারি দিতে পারবে। আমি আজকে এই কাজটা ডেলিভারি নিব। আমি অনেক খুশি হয়েছি ইব্রাহিম ভাইয়ের কাজে, আমার অনেক ভালো লেগেছে। সবচাইতে বড় কথা, শুধু দেখতে সৌন্দর্য নয়, এর সাউন্ড কোয়ালিটিও অবশ্যই বাজারের যে কোনো সাউন্ড কোয়ালিটির তুলনায় বেস্ট বলে আমি মনে করছি এই মুহূর্তে। আপনাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, বিশেষ করে ইব্রাহিম ভাইকে ধন্যবাদ যে তিনি তার দেয়া কথার পূর্ণাঙ্গ বাস্তবায়ন এবং পূর্ণাঙ্গ রূপ আজকে আমার সামনে উপস্থাপন করেছেন। ইব্রাহিম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ভাই আসলে এত সুন্দর করে বলল যেভাবে আমারও বলা সম্ভব না, কারণ উনি আমার অনেক সিনিয়র।
আর অনেকটা সময় পার করেছেন এই মিউজিক সেট আপের পিছনে। ওনার কিন্তু ভালো ভালো ব্র্যান্ডের সানসুই, ড্যানন, তারপরে এই ধরনের আরো অনেক ধরনের এমপ্লিফায়ারগুলো কিন্তু উনি ব্যবহার করেন। তো উনিও একটা রিভিউ চেষ্টা করবে আমাদেরকে দেওয়ার জন্য। তো ভিডিওটা আর বেশি বড় করব না, মানে প্রচন্ড গরম, ফ্যান বন্ধ করে আসলে আমরা ভিডিওগুলো করেছি। তো আপনারা যারা ভিডিওটা এতক্ষণ কষ্ট করে মনোযোগ সহকারে দেখলেন, আপনাদের প্রতি রইল অসংখ্য ভালোবাসা এবং দোয়া। ফিয়ামানিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।